নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Joydeb exclusive YouTube channel. তো ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে কিছুদিন পরেই অর্থাৎ আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষার রেজাল্ট বার হবে এবং তারপর পরেই কিন্তু আমাদের ইন্টারভিউ পরীক্ষা শুরু হবে। এছাড়া বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্নাবলী যেগুলো আসে, তো সেই টপিক নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। পাশাপাশি ইন্টারভিউতে আমাদের বিভিন্ন হেরিটেজ স্পট, অর্থাৎ ভারতবর্ষের হেরিটেজ শহর কোথায় কী অবস্থিত এবং সেখানে কি কি জন্য হেরিটেজ শহর হিসেবে বিবেচিত হয়েছে এবং সেখানে কি কি ঐতিহ্যবাহী স্থান রয়েছে, তো সেইগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। তো এইগুলো কিন্তু আমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং ইন্টারভিউর জন্য খুবই ইম্পর্টেন্ট। এর থেকে যে কোনো একটি প্রশ্ন আমরা ধরতে পারে। সুতরাং যখন না বলতে হবে তখন এক নম্বর কিন্তু আমরা কাটাতে হবে, প্লাস পরীক্ষায় ফেল করে বাড়িতে আসতে হবে এবং ইন্টারভিউতে সম্পূর্ণভাবে অসফল হবেন। তো আজকের ভিডিওতে আলোচনা হবে ভারতের হেরিটেজ গর্ব এই নিয়ে। এছাড়া আপনারা যে সমস্ত জেনারেল নলেজের সম্মুখীন হবেন চাকরি পরীক্ষায়, বিভিন্ন পরিবহন ব্যবস্থা, জলবায়ু, ভারতের বাঁধ, ঠিক আছে, অবশ্যই আহ্নিক গতি, বার্ষিক গতির সময়কাল, মালভূমি সমভূমির নাম, সর্বোচ্চ মালভূমির নাম, প্লাস পাহাড় পর্বত মালভূমি সমভূমি, শিলার পৃথিবীর শিলামণ্ডল কি নিয়ে গঠিত, এই ধরনের প্রশ্নের সম্মুখীন হবেন। সমস্ত টপিক নিয়ে কিন্তু আমি হাজির হবো। ভারতের কৃষি ব্যবস্থা, পৃথিবীর আকৃতি, গ্রহ নক্ষত্র, ঠিক আছে, ভারতের ভূপ্রকৃতি, ভারতের জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদ, কী ধরনের জলবায়ু ভারতে দেখা যায়, ঠিক আছে, এই ধরনের প্রশ্ন কিন্তু পারমাণবিক, সৌর, বায়ু, তাপ, ভূতাপ শক্তি, ভারতের মৃত্তিকা, খনিজ তেল, কয়লা প্রভৃতি, তাপবিদ্যুৎ, জলবিদ্যুৎ কেন্দ্র প্রভৃতি কিন্তু পুরোটাই আলোচনা করা হবে। আকরিক লোহা শিল্প, তো এই ধরনের টপিক হান্ড্রেড পার্সেন্ট শুধু আমার চ্যানেলে পাবেন। পরিবহন ব্যবস্থা, ঠিক আছে, বাঁধ, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি, নদী বাঁধ কোনটি, হ্রদ, পৃথিবীর দীর্ঘতম হ্রদের নাম কি, তো কোনো টপিক আমাদের নদ নদী, গঙ্গা নদীর উৎপত্তিস্থল কোথায়, ঠিক আছে, সিন্ধু নদীর উৎপত্তি হচ্ছে কোন হিমবাহ থেকে, তো এই ধরনের প্রশ্ন কিন্তু আপনারা অবশ্যই আমার চ্যানেলে পাবেন। পরপর আলোচনা করা হবে। ইন্টারভিউ আগে আমি সব অ্যান্সার শিট আমাদের সামনে উপস্থাপন করব। তো আজকের আলোচনা বিষয় ভারতের হেরিটেজ গর্ব। তো এই হেরিটেজ গর্ব থেকে আমাদের যে প্রশ্নগুলির সম্মুখীন হতে হতে পারে, তো সেই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রথমে দেখে নেব যে ইউনেস্কো সতেরোশো উনিশশো বাহাত্তর সালে একটি প্রস্তাব অনুসারে সদস্য দেশগুলিতে বিশ্বজনীন মূল্য ও অসাধারণ আগ্রহ উদ্দীপক স্মৃতিসৌধ ও প্রাকৃতিক স্থান সংরক্ষণ করার উদ্যোগ নিয়েছিলেন। এর প্রধান লক্ষ্য হল তরুণ প্রজন্মকে তাদের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত এই সকল অসাধারণ অমূল্য সম্পদের সংরক্ষণ, সুরক্ষা, প্রচারে অংশগ্রহণে অনুপ্রাণিত করা। দু হাজার আঠারো সালে সাঁইত্রিশতম স্থান হিসাবে হেরিটেজ তকমা পেয়েছে আটত্রিশতম রাজস্থানের জয়পুর শহর ছয় জুলাই দু হাজার উনিশ ওয়ার্ল্ড হেরিটেজ তকমা পেয়েছে। The Victoria and Art Deco Ensemble of Mumbai আঠারোশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। আঠারোই এপ্রিল বিশ্ব ঐতিহ্য হেরিটেজ দিবস। তাহলে বিশ্ব ঐতিহ্য হেরিটেজ দিবস কিন্তু আঠারোই এপ্রিল। পৃথিবীতে প্রায় এগারোশোটি হেরিটেজ সাইট রয়েছে, এর মধ্যে ভারতে রয়েছে তেতাল্লিশটি সাইট, সেগুলো নিচে দেওয়া হলো। তো এখান থেকে আমাদের প্রশ্ন আসবে, কী ধরনের প্রশ্ন আসবে দেখলেই বুঝতে পারছেন আপনারা। উত্তরপ্রদেশ, তাহলে উত্তরপ্রদেশ আগ্রা ফোর্ট কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে। এখানে কি কি আছে? ফতেহপুর সিক্রি কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে। তাজমহল কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে। তাহলে বুঝতে পারছেন, ঠিক আছে। ফতেহপুর সিক্রি, তাজমহল, আগ্রা ফোর্ট এগুলো সব কিন্তু উত্তরপ্রদেশে। আর উত্তরাখণ্ডে কি আছে? Nanda Devi and Valley of Flowers National Park. মহারাষ্ট্রে কি আছে? অজন্তা ইলোরা পাহাড়, ছত্রপতি শিবাজি টার্মিনাস, এলিফান্টা কেভ এবং পশ্চিমঘাট পর্বতমালা। তাহলে আসতে পারে ইলোরা, অজন্তা ইলোরা গুহা কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে মহারাষ্ট্রে। তারপরে আসতে পারে আমাদের তামিলনাড়ুতে কি কি আছে ঐতিহ্যবাহী এলাকা, হেরিটেজ শহর, হেরিটেজ ঐতিহ্য? The great living Chola temples, Mahabalipuram, mountain railways of India, Paschimbghat পর্বতমালা। এবার চলে যাবো কর্ণাটকে হাম্পি, পতাদাকল, পশ্চিমঘাট পর্বত। এবার চলে যাবো গুজরাটে। গুজরাটে চার নম্বর চম্পানের পাওয়াগড় আর্কিওলজিক্যাল পার্ক, রানী কি ভাও, আহমেদাবাদ, পশ্চিমঘাট পর্বত। রাজস্থানে আছে hill forts of Rajasthan, Jantar Mantar, ঠিক আছে, কেওলাদি ন্যাশনাল পার্ক। আর মধ্যপ্রদেশে আছে খাজুরাহো মন্দির, সচি স্তূপ, ভীমবেটকা গুহা। তাহলে ভীমবেটকা গুহা কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ। গোয়ায় আছে গোয়ার চার্চ আর কনভেন্ট। চণ্ডীগড় আছে কমপ্লেক্স টু ক্যাপিটাল। বিহারে আছে নালন্দা মহাবিহার, বৌদ্ধগড় মহাবোধি, বৌদ্ধগড় বা বুদ্ধগুহা মহাবোধি মন্দির। দিল্লির আছে হুমায়ুন টুম্বু, কুতুব মিনার, লালকেল্লা। তাহলে কুতুব মিনার কোথায় অবস্থিত? আমরা জানি, নাম শুনেছি, লালকেল্লা কোথায় অবস্থিত নাম শুনেছি, কিন্তু সেটা দিল্লিতে অবস্থিত, যে রাজ্যে অবস্থিত তার নাম কিন্তু করতে হবে। এবার আছে দেখুন উড়িষ্যায় কোণার্ক সূর্য মন্দির, ঐতিহ্যবাহী হেরিটেজ শহর উড়িষ্যা। তাহলে কোণার্ক, কোণার্কের সূর্য মন্দির কোথায় অবস্থিত? উড়িষ্যা রাজ্যে। এবার দেখো পশ্চিমবঙ্গে কী কী হেরিটেজ এলাকা আমাদের রয়েছে। সুন্দরবন ন্যাশনাল পার্ক রয়েছে পশ্চিমবঙ্গে, মাউন্টেন রয়েছে রেলওয়েজ অফ ইন্ডিয়া কিন্তু পশ্চিমবঙ্গে রয়েছে। এছাড়া আরও নতুন নতুন হেরিটেজ জিনিস দেখে গেছে, আপনার জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, সেখান থেকে তারা ডিসিশন নেবে। অনেক হেরিটেজ শহর ইতিমধ্যেই হেরিটেজ এলাকা তকমা পেতে চলেছে, ঠিক আছে। তো সেগুলো আস্তে আস্তে লিস্টে কিন্তু পশ্চিমবঙ্গের মাথায় যুক্ত হবে। হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশে Great Himalayan National Park, Mountain Railways of India. অসমে আছে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক, আপনারা এই নাম শুনেছেন। তাহলে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক অবস্থিত কোথায়? অসমে। মানস অভয়ারণ্য কোথায় অবস্থিত? অসমে। এবার সিকিমে যাবো আমরা, কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? সিকিমে, ঠিক আছে। কেরলে যাবো আমরা, কেরলে পশ্চিমঘাট পর্বত কেরলে অবস্থিত। দু হাজার ছয় সালে Man and the Biosphere Programme এবং দু হাজার বারো সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তকমা লাভ কিন্তু করেছে। তো এই হচ্ছে কেরালা, সিকিম, অসম প্রভৃতি রাজ্যে যে ঐতিহ্যবাহী এলাকা রয়েছে, তো সেই এলাকাগুলো কিন্তু আমাদের ধরবে কোথায় কী অবস্থিত সেগুলো, অর্থাৎ কোন রাজ্যে অবস্থিত সেগুলো কিন্তু আমাদের সরাসরি বলতে হবে। না বলতে পারলে কিন্তু একটি নাম্বার আমাদের কমে যাবে। একটি নাম্বার মানে বুঝতে পারছেন, ইন্টারভিউতে একটি প্রশ্ন উত্তর না দেওয়া কিন্তু খুবই টাফ বিষয়। তো সেই ক্ষেত্রে সম্পূর্ণ বিষয় পরপর যে সমস্ত টপিক থেকে আমাদের প্রশ্ন ধরবে আমি আলোচনা করছি। আমার চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে ইন্টারভিউ পর্ব নিয়ে, আপনারা অবশ্যই দেখুন এবং সফলতা লাভ করুন। আমাদের সফলতা আমার একান্ত কাম্য। আমরা সফলতা পেলে আমি সবথেকে সন্তুষ্ট হব। কারা কারা আমার ভিডিও দেখে অবশ্যই ইন্টারভিউতে সফল হচ্ছেন বা প্রত্যেকটা অ্যান্সার দিতে সক্ষম হচ্ছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। তো আমি আগেই আগে বলে রেখেছি যে বিভিন্ন প্রশ্নোত্তর set, general knowledge, current affairs সম্পূর্ণ দেওয়া হচ্ছে। আমি ইন্টারভিউতে ইতিমধ্যে ভিডিও করে রেখেছি আমি অনেক আগে থেকেই, বাস্তব অভিজ্ঞতা ভিত্তিতে যে কী কী ইন্টারভিউতে আমাদের প্রশ্ন ধরতে পারে সেই সমস্ত টপিক আপনারা দেখে নেবেন। চ্যানেল দেওয়া রয়েছে প্লে লিস্টে পরপর ইন্টারভিউ পরীক্ষা। আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি ভিডিওগুলো দেখলে আমাদের একটা মানসিক প্রস্তুতি শুরু হবে, কীভাবে ড্রেস পরতে হবে, ইন্টারভিউ কক্ষে গিয়ে কী কী করতে হবে, সমস্ত কিছু আমাদের বলা রয়েছে এবং কী কী প্রশ্ন হবে তার উত্তর কী হবে সম্পূর্ণ বলা রয়েছে, আপনারা দেখবেন। এবং জেনারেল নলেজ যে সমস্ত টপিক থেকে প্রশ্ন উত্তর ধরে সম্পূর্ণ আমি চ্যানেলে আমাদের ইন্টারভিউর আগে শেষ করে দেবো। পরপর আপনারা শুধু দেখতে থাকুন এবং কমেন্ট করতে থাকুন। যারা চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। বিভিন্ন চাকরি পরীক্ষার তথ্যাবলী কিন্তু আমার চ্যানেলে প্রোভাইড করা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।